বন্দি রেখে করেছে পালন, যে মায়ামাই ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন। হে প্রভু তুমিও তারে তোমার আর ছায়া নিলে, করিও লালন মাকে, করিও লালন। যে মায়াময় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন। আমার দুঃখে কাঁদত যে মা মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। আমার দুঃখে কাঁদত যে মা মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। সে মায়া জি আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি দুহাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরো ছায়া নিলে, করিও লালন মাকে, করিও লালন। উপস্থিত আজকের সভার মসজিদের, আজকের জুমার মসজিদের মুসল্লিগণ, সর্বপ্রথম সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করি, গুণগান গাই, গুণকীর্তন করি যে আল্লাহ আমাদেরকে বিভিন্ন কাজ কর্ম থেকে এই জুমার মসজিদে এসে বসার তৌফিক এনায়েত করেছেন, তাই পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে তার প্রিয় নবী মা আমিনা লাল তাজদার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তাহলে বন্ধুগণ, একটি কোরআনের আয়াতের টুকরো পেশ করেছি, সেটি হচ্ছে ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ।
আমাদেরকে যাকাত প্রদান করতে হবে। যাকাতটা কি? আমাদের ভুট্টা লাগিয়েছি আমরা, ওই ভুট্টা যদি আপনি এখন থেকে ইরাদা না করেন তাহলে আপনার ভুট্টা ঠিক হতেও পারে, নাও হতে পারে। কারণ এখন পর্যন্ত আল্লাহর হাতে রয়েছে। আল্লাহ যদি চাই তাহলে আপনার জমি থেকে ফসল বাড়িতে আসতে পারবে, নচেত আসতে পারবে না। আপনি যে জমিতে ধান লাগিয়েছেন, আপনার ধানের যদি আপনার মনের ভিতরে তামান্না থাকে, আপনি ইরাদা করেন, নেক মাকসাদ রাখেন, নেক উদ্দেশ্য রাখেন, আল্লাহ আমার যদি ধানগুলি ভালো হয় তাহলে আমি আল্লাহ তোমার রাস্তায় ব্যয় করব, তোমার রাস্তায় দান করব, এবং যেটুকুন আল্লাহ তোমার রাস্তায় বের হবে সেটুকুন আমি যাকাত বের করে দেব। তারপরে নামাজ। আজকে আমাদের দুর্ভাগ্যের বিষয়, জুমার দিন আমরা বাড়িতে বসে থাকি, তারপরও আমরা জুমার মসজিদের মুয়াজ্জিনের আজানের পূর্বে আমরা আসার জন্য কখনোই আমাদের মনটা চাই চাই না যে আমরা মসজিদে এসে প্রথম কাতারে নামাজ পড়ি। আমাদের কোনোদিন মন চাই না এটা যে আমি প্রথম রিকাতে এসে প্রথম কাতারে এসে আমরা নামাজটা পড়ব। আমরা সব সময়কার জন্য পিছনেই থাকতে চাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুমার ব্যাপারে কি বলেছে? আমরা যে লেট করে আসি, আল্লাহ কি বলেছে যে তুমি পরে নামাজ পড়তে এসো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলেছেন, তোমরা যদি যখন আজানের পূর্বেই প্রথম নাম্বার মসজিদে কেউ যদি জুমার দিন তোমরা যেতে পারো, তাহলে তোমাদেরকে উটের সওয়াব, একটা উট কুরবানি করে যতটুকু নেকি পাওয়া যায় অতটুকু তোমাদের আমলনামায় আমি আল্লাহ লিখে দিব। আবার রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমরা যদি প্রথম নাম্বার মসজিদে জুমার দিনে প্রবেশ করতে পারো তাহলে তোমাদের আমলনামায় আমি আল্লাহ একটা উট কুরবানি করে যতটুকুন সওয়াব ততটুকুন দিয়ে দেব। দ্বিতীয় নম্বরে তোমরা যদি কেউ ইচ্ছা করে দ্বিতীয় নম্বরে মসজিদে প্রবেশ করার উদ্যোগ নাও, মনে তামান্না করো, আর যদি তোমরা দ্বিতীয় নম্বরে জুমার দিন মসজিদে আসতে পারো দ্বিতীয়বার, তাহলে তোমাদেরকে গাভী কুরবানি অর্থাৎ গরু কুরবানি করলে যতটুকুন সওয়াব আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। শুধু তাই নয়, শুধু তাই নয়, তৃতীয় নম্বর, চতুর্থ নম্বরে এরকম করতে করতে দুম্বা কুরবানির সমান সওয়াব দেব। এবং লাস্টে তোমরা যদি মুরগি একটা আল্লাহ রাস্তায় সাদকা করো, ওই সাদকা পরিমাণ তোমাদেরকে আমি আল্লাহ নেকি দিয়ে দেব। তাহলে রব্বুল আলামিন বললেন, তোমরা যদি একটা মুরগি সাদকা করো আর তোমরা আজানের পূর্বে মসজিদে চলে আসো, তাহলে তোমরা সাদকা করে যতটুকু নেকি পাবা এক্সট্রা তোমাদের আমলনামায় আমি আল্লাহ ওই নেকিটা দিয়ে দেব। ওটা এক্সট্রা নেকি আল্লাহ আমাদেরকে দেবে। তাহলে আমরা তো মসজিদে আসি না, আমরা মসজিদে আসতে চাই না। আমাদের যদি এখন ইলেকশন চলে, রাত বারোটা তেরোটা পর্যন্ত আমরা রাস্তায় বাজারে আড্ডাবাজি করব, আমরা এইরকম করে আমাদের সমাজটাকে বরবাদ করে দিব, কিন্তু আমরা মসজিদে প্রথম নাম্বারে এসে জুমার দিন নামাজ পড়তে আসতে চাই না। ওই জন্য রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা নে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এই ঈমানদারেরা, রব্বুল আলামিন শুধুমাত্র মুমিনদের ডাক দিয়ে বলেন নাই, রব্বুল আলামিন যারা ঈমান এনেছে, যারা এক আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, যারা এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে, আল্লাহ বলে, মাবুদ বলে, খোদা বলে মেনে নিয়েছে, অন্তরে জায়গা দিয়েছে, ওই সব ঈমানদারদেরকে রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, ইযা নুদিয়া লিস-সালাতে, তোমরা নামাজের দিকে এসো, নামাজের দিকে এসো। যখন জুমার দিন মসজিদে নামাজে মসজিদে আজান দিয়ে দেবে মুয়াজ্জিন, তোমরা সমস্ত কাজকর্মগুলি বন্ধ করে দাও। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমার বান্দা বান্দিরা রে, তোমাদের ব্যবসা রয়েছে, তোমরা ব্যবসাটাকে বন্ধ করে দাও, তোমরা যে কাজটা করো বাড়িতে ওই কাজটা বন্ধ করে দাও, তোমরা আল্লাহর জিকিরের জন্য দৌড়ে দৌড়ে তোমরা মসজিদের দিকে জুমার দিন প্রথম কাতারে চলে এসো। কিসের জন্য রব্বুল আলামিন আসতে বললেন? ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি মসজিদে প্রথম নম্বরে আসতে পারো, আজানের পূর্বেই তোমরা যদি আসতে পারো, তোমার তোমাদের জন্য সুসংবাদ রয়েছে, তোমরাই হবা উত্তম। আর তোমরা যদি উত্তম হতে চাও তাহলে তোমরা জুমার মসজিদে আগে এসো এবং তোমরা সুন্নাত পড়ে তোমরা মুয়াজ্জিন অর্থাৎ ইমাম সাহেবের তোমরা খুতবাগুলি শুনতে থাকো। ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা রে, যখন ইমাম সাহেব এই খতিবে খতিব সাহেব যখন এই মেম্বারে চড়ে নেয়, যখন মুয়াজ্জিন আজান দিতে শুরু করে আর খতিব ইমাম সাহেব যখন মেম্বারে চেপে যায়, তখন প্রত্যেকটা মসজিদের দরজায় আল্লাহর ফেরেশতারা এইরকম ডায়েরি নিয়ে বসে আছে জুমার দিন। ওই ডায়েরি নিয়ে বসে থাকা ফেরেশতাগুলি নিজের ডায়েরিটা, নিজের খাতাটা বন্ধ করে দেয়। আর ওই মুয়াজ্জিনের আজানের পরে পরে যে ইমাম সাহেব খুতবা দেয়, তার ইমামের খুতবা শোনার জন্য তারাও কান পেতে পেতে শুনতে থাকে। কিন্তু আমরা তো আজানের পূর্বে আসি না, তাহলে আমাদের নাম কি জুমার খাতায়? জুমার দিন আমাদের কি সেই আল্লাহর ফেরেশতাদের ওই ডায়েরিতে আমাদের নাম হয় না? না, আপনাদের হবে না, আমাদের হবে না। কেউ যদি আমরা পরে আসি তাহলে এরকম সাধারণ জুমার নামাজ পালন করা হলো, কিন্তু আমরা যদি পূর্বেই আসি আজানের, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা জুমার দিন বেশি বেশি করে সওয়াব পেয়ে যাবা।
আমরা তো নিজের জীবনটাকে দান করতে চাই না, আমরা ধন সম্পদ বলে পাগল হয়েছি। আমরা নিজের জীবন দিয়ে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামেরা শুধুমাত্র নিজের জান দিয়ে লড়াই করেনি, নিজের মাল দিয়ে লড়াই করেছে, সম্পদ দিয়ে লড়াই করেছে, আল্লাহ রাস্তায় সমস্ত কিছু বিলিয়ে দিয়েছে নিজের জানের বিনিময়ে, জিনের নিজের মালের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত তারা ক্রয় করে নিয়েছে। ওই জন্য রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা নে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নিশ্চয় ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয় আমি আল্লাহ মুমিনদের জান এবং মালের পরিবর্তে তাদেরকে জান্নাত আমি বিক্রি করেছি এবং আমি আল্লাহ তাদের জান এবং মাল নিয়ে নিয়েছি। তারা যদি জান আর মাল দিয়ে আমি আল্লাহ রাস্তায় সহযোগিতা করতে পারে, তাহলে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দেবই দেবই। আমরা দুনিয়ার জমিনে ভাবলাম, বুঝলাম, জান হলো নিজের জীবনটা আল্লাহ রাস্তায় দিল, কুরবানি করলো, আল্লাহ রাস্তায় দান করে দিল, যুদ্ধের ময়দানে গেল, যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেল, কিন্তু নিজের জানের পরোয়া করলো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানের জন্য যখন সাহাবাদেরকে প্রস্তুতি নিতেন, সমস্ত সাহাবাদেরকে বলতেন, আমার সাহাবায়ে কেরামেরা, তোমাদেরকে যুদ্ধের ময়দানে যেতে হবে, তোমরা কি যাবা নাকি? সমস্ত সাহাবারা বললেন, নবী গো, আপনি যেখানেই বলবেন সেখানেই চলে যাব গো নবীজি। যখনই বিশ্বনবী যাকে যার নামটা ধরে ডাকতেন, ও আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে ওমর, ও তোমাদেরকে যুদ্ধের ময়দানে যেতে হবে, তোমরা কি যাবা? সে সাহাবীটা বলতেন, আমি ধন্য হয়ে গিয়েছি, কারণ নবীজি আমার নাম নিয়েছে। তার কারণ হলো আল্লাহ আমাকে কবুল করে নিয়েছে। বিশ্বনবী যদি আমার নাম না নিত, তাহলে আমি ওই মাহরুম হয়ে যেতাম যুদ্ধের ময়দান থেকে। ওই যুদ্ধের ময়দান থেকে আমরা মাহরুম হয়ে যেতাম। তাহলে আল্লাহর রাস্তায় তারা কেমন করে জান দিয়েছে, কেমন করে জীবন দিয়েছে, তাদের জীবনটাকে এইরকম করে আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছে। এবং সম্পদ দিয়ে কারা ই করেছে, সম্পদ তারা দিয়েছে কেমন করে, যাকাত দিয়েছে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে অনেক সম্পদ দেওয়া হয়েছিল। অনেক যখন সম্পদ দেওয়া হলো তখন আল্লাহ রাস্তায় দান করে আর সেখান থেকে যাকাত বের করে দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবা একরামেরা, অমুক লোকের কাছে তোমরা সাদকার মাল নিয়ে এসো, যাকাতের মাল নিয়ে এসো। সেই লোকটা বলছে, না, আমি তাকে, আমি নবীকে এই যাকাতের মাল দিব না। যেমনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমি যাকাতের মাল দিব না, আমি বুদ্ধিমত্তা খাটিয়ে আমি পরিশ্রম করে এতগুলি সম্পদ করেছি, আমি এই সম্পদ থেকে আমি কখনোই যাকাত দিয়ে দিতে পারি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই লোকটা ধ্বংস হয়ে যাবে, সেই লোকটা দুনিয়ার জমিনে ধ্বংসত্ব হয়ে যাবে, বেকার হয়ে যাবে।
কারণ আল্লাহ দিয়েছে, আর আল্লাহ দেওয়ার পরে সেটাকে তুমি যদি কাজে না লাগাও তাহলে তুমি কখনোই প্রকৃতভাবে মুমিন হয়ে যেতে পারো না। ওই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, নবীজি, ও উসমান গনি, বলো বলো বলো, আজকে এই মদিনার জমিনে মুসলমানেরা পানির জন্য হাহাকার করতেছে, তারা পানি পান করতে পায় না, এমন কোন কি পানির ব্যবস্থা করা যায় নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আশরাই মুবাশশারা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বীরে কুয়া বলে একটা এইরকম করে একটা কুয়া ক্রয় করে নিলেন। ওটা কিনে নেওয়ানোর পরে বিশ্বনবীকে বলে, নবী গো, এটা আমি আল্লাহ রাস্তায় দান করে দিলাম রে নবীজি, যতগুলি মুসলমান থাকবে সবাই এই কুয়া থেকে পানি পান করবে। সমস্ত সাহাবায়ে কেরামেরা লোকেরা সেই কুয়া থেকে পানি পান করতেন। তাহলে আল্লাহ রাস্তায় এমন কিছু দান করেছে যে আল্লাহ সেই দানের পরিবর্তে তার জন্য জান্নাত রেখে দিয়েছে। আজকে যদি আমাদের আমাদের কাছে টাকা থাকে, মসজিদে কিছু টাকা লাগে, আর যদি বলে ভাই তোমাকে তো অনেক সম্পদ দেওয়া হয়েছে, তুমি মসজিদের জন্য কিছু টাকা দাও, দিবে না। মাদ্রাসার জন্য কিছু টাকা দাও, দিবে না। সে বলবে আমি তো খেটে করেছি, আমি দেবো কেন? আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছে, শক্তি দিয়েছে, চোখ দিয়েছে, এত সুন্দর পা দিয়েছে, হাত দিয়েছে, ওই জন্য তো আপনি খাটতে পারেন। যার পা নেই, যার চোখ নেই, যার হাত নেই, তার কি জ্বালা, কার তার কি যন্ত্রণা, তাকে গিয়ে আপনি জিজ্ঞাসা করবেন। আমি এক জায়গায় যাচ্ছিলাম, এক লোকের দুটো হাত নেই, একটা হাত নেই। যখন লোকটার হাত নেই তখন ওই লোকটা বাসে বসে আছে, কন্ট্রাক্টরকে বলছে, ভাই আমার তো আমার কাছে তো কোনো টাকা নেই, মাত্র পঞ্চাশটা টাকা আছে, আর আমার কাছে কোনো বাসের কন্ট্রাক্টর ভাড়া নেয় না, তাহলে আপনি আমার টাকাটা নেবেন না, আমার কাছে একটা কার্ড আছে। সেই লোকটা কার্ডটা বের করতে গেল, কিন্তু কার্ডটা পেল না। যখন পেল না তখন ওই কন্ট্রাক্টর ওই পঞ্চাশ টাকা ভাড়াটা নিয়ে নিল। ওই লোকটা কান্না করতে শুরু করলো, আমাকে তো পঞ্চাশটা টাকা শুধুমাত্র আছে, আর আমার হাত তো নেই যে আমি টাকা উপার্জন করতে পারবো, তাহলে আপনি কি ছাড়তে পারবেন না? সেই লোকটা ছেড়ে দিল না। তাহলে একজন মানুষ অন্য মানুষের উপরে যদি মায়া না করতে পারে, দয়া না করতে পারে, যদি আল্লাহ রাস্তায় দান না করে, তাহলে কি করে আপনার এই দুনিয়ার জমিনে মানুষ সফল হতে পারবে বলুন? আপনি বাড়িতে ভুট্টা লাগিয়েছেন, আপনি মনে করছেন আমার ভুট্টা হচ্ছে, যাকাত দিব না, আমি তো পানি দিচ্ছি, সাহার দিচ্ছি, সব দিচ্ছি, কিন্তু যেই দিন আপনার কাটার সময় হবে সেই দিন হতে পারে আপনার সম্পদ আগুনে পুড়ে ছারখার হয়ে যেতে পারে। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদের বলতেন, তোমরা যাকাত দাও, যাকাত দাও।
তোমরা যদি যাকাত দাও তাহলে তোমাদের যাকাতের কারণে একটা গরিব মানুষের জীবন চলবে। একটা গ্রামে দশটা গরিব রয়েছে, বিশটা মানুষ ধনী রয়েছে। ধনী মানুষগুলি বড় বড় বিল্ডিং করবে, বাড়ি করবে, গাড়ি করবে, সম্পদ করবে, কিন্তু ওই গরিবগুলোর জীবন শেষ হয়ে যাবে। কারণ গরিবেরা গরিব হতে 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 গরিব হয়ে যায় আরো, আর ধনীরা বড় লোক হতে হতে বড় লোক হয়ে যায়। ওই জন্য রব্বুল আলামিন যাকাতের প্রথা করলেন, যাতে করে মানুষ গরিবেরা না খেয়ে কখনোই না মরে যায়, যাতে করে মানুষ যারা গরিব হবে, যারা মিসকিন হবে, যারা এতিম হবে, তারা যাতে কখনোই কোনো মানুষের দরবারে যখন যাবে তখন ওই লোকটা যাতে করে ওই যাকাতের পয়সাটা ওই লোকটাকে দিয়ে দেয়, ওই লোকটাকে যাতে করে দেয়। ওই জন্য রব্বুল আলামিন বলে, ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাহ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি ওই বালা নামক অর্থাৎ ওই বাগানবালা লোকদের তোমাদের কি স্মরণে নেই, মনে নেই যে বাগানবালা একজন বিজ্ঞ লোক ছিল, খুব আল্লাহওয়ালা মানুষ ছিল, তার একটা বাগান ছিল। ওই বাগানের যতগুলি ফল হতো ওই ফলগুলিকে তিন ভাগ করতেন, এক ভাগ এতিম মিসকিনকে দিয়ে দিতেন, এক ভাগ নিজে রাখতেন এবং এক ভাগ খরচার জন্য রেখে দিত। যখন এইরকম করতে করতে তার বাবা এরকম কাজ করত, তার বাবা যখন দুনিয়া ছেড়ে চলে গেল, তার ছেলেরা মনে মনে ধারণা করলো, হায় রে, আমাদের বাবা তো বোকা ছিল, আমাদের বাবা পাগল ছিল, কারণ দুনিয়ার এলাকার গরিব লোকগুলিকে আমাদের ফসলগুলি ফলগুলি খাওয়িয়েছিল, বাড়ির জন্য সামান্য ফল রাখতো, খাবার রাখতো, তাহলে আমাদের বাবার মতো আমরা বোকামো কখনোই করতে পারবো না। আমাদের বাবা বোকা ছিল, ও ভুল করেছে, আমরা ভুল করব না। আমাদের যতগুলি ফল হবে, যতগুলি ফসল হবে, সব ফসলগুলিকে আমরা নিয়ে চলে আসবো বাড়িতে। তাদের ভিতরে একজন ডাক দিয়ে বলে, ভাইজান, তোমরা যদি এই ফসলগুলি বাড়ি নিয়ে চলে আসো তাহলে গ্রামের লোক, এলাকার লোক তো দেখতে পাবে, সেই ফলের বাগানে চলে যাবে, তখন আমাদের কাছে চাইবে, তখন আমরা কি করব, তাদেরকে বাধ্যতামূলক দিয়ে দিতে হবে। তাহলে না দিলে কি কোনো উপকার আছে নাকি, কোনো কি রাস্তা আছে নাকি বলতো? একজন ডাক দিয়ে বলে, আমরা রাত্রির অন্ধকারে এমন করে আমাদের ফলগুলি কেটে নেব যাতে করে কেউ না জেনে নিতে পারে। রাত্রে কাটবো, কেউ দেখতে পাবে না। এবার রাত হয়েছে, এবার তারা বেরিয়ে বেরিয়েছে বাড়ি থেকে, এমন হয়ে বের হয়েছে যাতে করে তারা ঘুম ভেঙেছে। এবার ঘুম ভেঙেছে, ঘুম ভাঙানোর পরে এবার তারা রাত্রে বের হয়েছে, অন্ধকারে হাঁটছে আর যাচ্ছে, বস্তা নিয়ে যাচ্ছে আমাদের ফসলগুলি, আমাদের ফলগুলিকে সেখান থেকে পেড়ে নিয়ে আসবো, তারপরে বাড়িতে রাত্রের অন্ধকারে ফজর হতে হতে আমরা বাড়িতে রেখে দেব।
এবার তারা রাস্তায় বের হয়েছে, কিন্তু রাস্তায় যেতে যেতে কোনো ফলের বাগান পায় না খুঁজে। তারা মনে মনে ধারণা করে, হায় রে, আমরা ধরমপুর থেকে তো ছাড়লাম, মজলিশপুর এলাকার ভিতরে এই বাগানটা রয়েছে, কিন্তু আমরা তো খুঁজে পাই না আমাদের জায়গাটা। তারা দেখতে দেখতে পেল একটা জায়গা যেন আগুনে জ্বালিয়ে যার ছারখার করে পুড়ে ছারখার বাগানটা হয়ে গিয়েছে। ওরা চিন্তা করলো, হায় রে, বাগানটা পুড়লো কি করে? দুনিয়ার কোন আগুন তো এই বাগানকে পোড়াতে পারবে না, পোড়ালো কে? তাদের ভিতরে একজন ভাই ডাক দিয়ে বলে, ইনশাআল্লাহ পড়ো নাই তাই আল্লাহ আমাদের এটা মন্তব্যকে আল্লাহ পছন্দ করে নাই। আল্লাহ বলেছে, গোলাম রে, তুই আমি আল্লাহকে, আল্লাহর নাম নিয়ে তোমরা এত বড় মন্তব্য নিয়েছিলাম, এত বড় সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি আল্লাহকে তোমরা ছেড়ে দিয়েছিলাম, বাদ দিয়ে দিয়েছিলাম। শুধু তাই নয়, তোমরা তিন মিসকিনদেরকে, গরিবদের বাদ দিয়ে দিয়েছিলাম। দুনিয়াতে তোমরা ফকিরদেরকে, যারা গরিব তাদেরকে তোমরা খেতে দিতে চাও নাই, তাই আমি আল্লাহ এই বাগানটাকে শেষ করে দিয়েছি। তাদের ভিতরে একজন বলে, হাই রে, মনে হয় ওই জন্যই আল্লাহ আমাদের উপরে আযাব দিয়ে দিয়েছে। তাহলে ওই বাগানওয়ালা যেমন এইরকম হলো, আমাদেরও তো হতে পারে। আমার আমরা যদি আল্লাহ রাস্তায় না দান করি, আমাদেরও তো এমন এমন কাজ হতে পারে। তাহলে আমাদেরকেও করতে হবে। করণীয় কি? আমরা আল্লাহ রাস্তায় দান করব। ওই জন্য রব্বুল আলামিন যেখানে নামাজের কথা বলেছে, তারপরে পরে যাকাতের কথা বলেছে। ইসলামের পাঁচটা রুকন রয়েছে, তার ভিতরে প্রথম নাম্বার হলো কালেমা, দ্বিতীয় নাম্বার হলো নামাজ, তৃতীয় নম্বর হলো যাকাত। ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যেখানে সালাতের কথা বলা হয়েছে সেখানে রব্বুল আলামিন যাকাতের কথা দিয়ে মানুষদেরকে বোঝাইছে, ও মানুষ, তুমি যখন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, পাঁচ ওয়াক্তের নামাজের জন্য মসজিদে আসো, তোমার যেমন জীবনের গুনাহগুলি মাফ হয়ে যায়, অনুরূপ ভাবে তোমরা যদি যাকাত প্রদান করতে পারো, তোমাদের পঞ্চাশ মণ ধান হয়েছে, ওই ধানের ভিতরে যদি তোমরা যাকাত না বের করে দাও, তাহলে তোমরা হারাম খেলাম। ওই হারাম খেয়ে যদি তোমরা কবরে যাও, কাল কিয়ামতের কোটে ওই কবরে সাপ হয়ে যাবে একটা, ওই সাপটা ছবল মারতেই থাকবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা রে, ওই টেকো সাপ বলে একটা সাপ হবে জাহান্নামের ভিতরে, ওই টেকো সাপটা এরকম করে পা থেকে পেঁচিয়ে পেঁচিয়ে গলা পর্যন্ত চলে আসবে। আসানোর পরে এইরকম মুখের কাছে এসে বলবে, ও আল্লাহর বান্দা, বলো বলো বলো, আনা মালুকা আনা কানজুকা, আমি তোর মাল, আমি তার সম্পদ, যেই সম্পদটাকে তুমি গচ্ছিত করে রেখেছিলাম, যেই সম্পদটাকে তুমি গুনে গুনে রেখেছিলাম, যেই সম্পদের মোহে পড়ে, যেই সম্পদের ভালোবাসায় পড়ে তুমি দুনিয়া বলে পাগল ছিলাম, আখিরাতকে তুমি চিনতে পারোনি, অর্থাৎ ওই সম্পদ, ওই যাকাতের সম্পদ আমি তুমি আল্লাহর রাস্তায় দান করনি, ওই জন্যই আমি আল্লাহ, ওই আল্লাহর হুকুমে আমি তোমাকে ছবল মারতেছি।
এইরকম করে ছবল মারবে, ওই সাফ হয়ে যাবে গমগুলি, ধানগুলি, ভুট্টাগুলি। আপনার যদি স্বর্ণ থাকে, যদি আপনার নেশাব পর্যন্ত পৌঁছে যায়, তাহলে আপনাকে স্বর্ণের, সোনার যাকাত দিতে হবে, চাঁদির যাকাত দিতে হবে, সব কিছুর যাকাত দিতে হবে। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা নেই, কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে যেই দিন মানুষদেরকে জাহান্নামে রাখা হবে, তাদেরকে তিনটা নিশানি দেওয়া হবে। যে নিশানি কিসের বাড়ি দেওয়া হবে, কিসের দিয়ে কি দিয়ে দেওয়া হবে, দুনিয়াতে যে সম্পদগুলিকে ভক্ষণ করেছিল, খেয়েছিল, ওই সম্পদগুলি বাড়তি যাকাতগুলি যেন একটা বিশাল বড় লোহা বানা হবে। ওই লোহাটাকে এরকম করে গরমে গরমে যেন একখানা খুন্তি বানা হবে। ওই খুন্তি বানানোর পরে গরম করা হবে। আরে এরকম করতে করতে তিন জায়গায় তাদের দাগ দিবে আর বলবে হায় রে, কপালে দাগ দিবে, পেটে দাগ দিবে, এইরকম করে তিন জায়গায় নিশানি লাগিয়ে দেবে, যাতে করে দুনিয়ার সমস্ত লোকেরা বুঝতে পারে কিয়ামতের দিন জাহান্নামের ভেতরে সবাই দেখতে পায়, হায় রে, এর শাস্তিটা কেন এরকম হয়েছে, তার কপালে কেন এরকম দাগ, যাতে করে বুঝতে পারে এই লোকটা যাকাতের সম্পদ খেয়েছে, যাকাত দেয় নাই কোনোদিন, এই জন্যই তার অবস্থা এইরকম হইতেছে। এই জন্যই এরকম অবস্থা যে ওই দুনিয়ায় যাকাত দেয়নি, যাকাত প্রদান করেনি। যাকাত দিলে আপনি মনে করেন যে আমি বেঁচে গেলাম, আমার সম্পদগুলি কমে গেল, না, যাকাত দিয়ে আপনি উপকার কারো করেননি। যে যাকাতটা নিয়েছে, যেই যাকাতটা আপনার বাড়িতে এসে মাদ্রাসা হোক, মসজিদ হোক, যে কোনো জায়গার জায়গা হোক, আপনার বাড়িতে এসে পাঁচ কিলো দুই কিলো করে নিয়ে গিয়েছে, আপনাকে জাহান্নামের আগুন থেকে সেই লোকটা বাঁচিয়েছে। নচেত সেই লোকটা যদি না আসতো তাহলে সেই সম্পদগুলি আপনি খেয়ে নিতেন, আর খাওয়ানোর পরে আপনার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে যেত। যেমন নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, যাকাত না দিলেও অনুরূপ ভাবে জাহান্নামে যেতে হবে। ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাআইতুম লাউ আন্না নাহর বিবাবি আহাদিকুম, ও আমার সাহাবায়ে কেরামেরা বলো তো, তোমাদের বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, ওই পুকুরে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, তোমাদের কি ময়লা মাটি থাকবে নাকি? সাহাবায়ে কেরামেরা বললেন, নবী গো, কোনোই ময়লা মাটি থাকবে না। বিশ্বনবী বলেন, অনুরূপ ভাবে তোমরা যদি নামাজ পড়ো তোমাদের কোনো গুনাহ খাতা থাকবে না। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা নেই, দুনিয়ায় কেউ যদি তোমরা হালাল খাদ্য খাও, তাহলে হালাল খাদ্য খাওয়ানোর পরে হালাল রক্ত হবে, হালাল রক্ত হওয়ানোর পর হালাল মাংস হবে, হালাল মাংস হওয়ানোর পরে তোমরা যদি ওই হালাল খেয়ে খেয়ে যদি আল্লাহর দরবারে রব্বানা বলে ডাকো, আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেবে। আর যদি তুমি হারাম খেয়েছ, তুমি যাকাতের মাল ভক্ষণ করেছো, ওই মাল ভক্ষণ করার পরে যদি তুমি মসজিদে এসে বারবার কেন, একবার কেন, দুইবার কেন, একদিন কেন, সারা জীবন যদি তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো, সারা জীবন যদি রব্বানা বলে ডাক দাও, তাহলে রব্বুল আলামিন বলেন, তোমার মতো গুনাহগার, তোমার মতো হারাম ভক্ষণকারীর দোয়া আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে না, হবে না।
মাদ্রাসা মসজিদকে কেউ যদি দান না করে, একটা এতিম বাচ্চা যদি আসে, একটা মিসকিন যদি আসে, তাহলে সেই মিসকিনটাকে আমরা খাদ্য দেই নাই। যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে, প্রথম নাম্বার বলবে আমরা নামাজ পড়তাম না, দ্বিতীয় নম্বর বলে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদের খাদ্য দিতাম না, আমরা ফকিরদের ভাগিয়ে দিতাম, ধাক্কা দিতাম। আমরা তো যাকাতটা ফরজ ছিল, যাকাত যেটা দিতাম দিতাম, কিন্তু আমরা দান করতাম না। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়া। ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা যখন মরে যাও তখন তোমাদের সমস্ত আমলগুলি বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনখানা আমল ছাড়া। তিনখানা আমলের ভিতরে প্রথম নাম্বার হলো আপনি দান করবেন, আপনাকে সম্পদ দেওয়া হয়েছে, সাদকা করবেন, সাদকাটা আপনার সাদকায়ে জারিয়া থেকে যায়। দ্বিতীয় নম্বর, আপনি যদি আপনার ছেলেকে পড়িয়ে যান, আপনার জন্য দোয়া করবে, সেটা যাবে। তৃতীয় নম্বর, আপনি যদি কোনো জিনিসকে কোনো জারিয়া করে যান, কাউকে পড়িয়ে যান, শিখিয়ে যান, সে যদি জারি থেকে যায় তাহলে সেটাও আপনার সেখানে পৌঁছাতে থাকবে। এগুলো হলো সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া কখনোই বন্ধ হয় না। আপনি একটা মাদ্রাসা খুলে গিয়েছেন, মসজিদ খুলে গিয়েছেন, সব চলতে থাকবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব, হে আল্লাহ।